Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। আজকের এই ক্লাসে আমরা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে রিসেন্টলি খবরের শিরোনামে থাকা waqf bill। ঠিক আছে, এবারে যে সমস্ত পরীক্ষাগুলো তোমাদের হবে আগামী দিনে, সেখানে এই যে waqf bill থেকে তোমাদের প্রশ্ন থাকবেই থাকবে। তো এখান থেকে যত রকমের প্রশ্ন হতে পারে সমস্ত রকমের আলোচনা করব। তো দেখতে পাচ্ছ প্রথমে আমরা এমসিকিউ রেখেছি, তারপর প্রথমে আমরা কি করব ডিটেলসে তোমাদের বলে দেবো ওয়াকাফের সম্পর্কে যে এটা কি, এবং খুব সহজ সরল ভাষায় 2 মিনিটের মধ্যে তোমাদের বলার চেষ্টা করব। তারপর আমি যে এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ এই এমসিকিউগুলো আলোচনা করব। ঠিক আছে, তো অবশ্যই সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময় সমস্ত চাকরির পরীক্ষার জন্য আমরা জিকে ক্লাস করিয়ে থাকি। তো এই ক্লাসটাই প্রত্যেক দিন তোমরা অ্যাটেন্ড করো। যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য এই জিকে ক্লাসটা তোমাদের জন্য অপরিহার্য হতে চলেছে। ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না করে থাকো তাহলে অতি অবশ্যই জয়েন করো। চলো, তো এই যে waqf, এই ওয়াকাফটা আসলে কি? এই ওয়াকাফটা হচ্ছে একটা বোর্ড, একটা বোর্ডের নাম হচ্ছে waqf. আচ্ছা স্যার, এটা কি বোর্ড তাহলে? এই বোর্ডটা হচ্ছে সাধারণত মুসলমান সম্প্রদায় যারা আছো, মুসলমান সম্প্রদায়ের একটা বোর্ড। এই বোর্ডের কাজ হচ্ছে, এই বোর্ডটার কাজ হচ্ছে কি, ধরো কেউ যদি জমি দান করলো, ঠিক আছে, কোনো মসজিদের জন্য জমি করেছে বা কবরস্থানের জন্য জমি দান করেছে বা কোনো কাজের জন্য জমি দান করেছে, সেই জমি দান করার পর সেই জমির যে মালিকানা সেটা আল্লাহর নামে চলে যাবে বা এই যে waqf বোর্ড, এই waqf বোর্ডের হাতে চলে যাবে, বা যে জমিটা দান করেছে তার হাতে কিন্তু তার মালিকানাধীন আর কোনোদিনই থাকবে না। ঠিক আছে, তার মালিকানাধীন থাকবে না। এবং এই জমি থেকে যা কিছু ইনকাম হবে, যা কিছু আর্নিং আসবে, সেই আর্নিং দিয়ে মুসলমান সম্প্রদায়ের যে মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসার জন্য খরচ করা হবে, তাদের কমিউনিটির ডেভেলপমেন্টের জন্য খরচ করা হবে, চিকিৎসার দিক জন্য খরচ করা হবে, শিক্ষায় খরচ করা হবে। এটাই বলা আছে ওয়াকাফের যে আইন, সেই আইনে। এখানে সবথেকে আর্টিকেল 40, ওয়াকাফের যে আইন, সেই আইনের আর্টিকেল 40-তে একটা জিনিস বলা আছে যে যদি waqf বোর্ড বলে দেয় যে কোনো একটা সম্পত্তি, ধরো আমার একটা সম্পত্তি, waqf বোর্ড যদি বলে দেয় যে এই সম্পত্তিটা তোমার নয়, এটা ওয়াকাফের সম্পত্তি, তাহলে কিন্তু সেই সম্পত্তিটা আমাকে ওয়াকাফকে দিতে হবে। আমি কোথাও কিন্তু কিচ্ছু করতে পারবো না, আমি না হাইকোর্টে যেতে পারবো, না সুপ্রিম কোর্টে যেতে পারবো, না কাউকে কিচ্ছু আমি বলতে পারবো না।
ঠিক আছে, এই আর্টিকেল আছে 40, আর্টিকেল 40-তে। তো এই জিনিসটা কিন্তু হওয়া উচিত নয়। যদি বলে দেয় যে এই সম্পত্তিটা আমার, আমাকে সুযোগ দেওয়া উচিত। আর এটা কি হচ্ছে, আমাকে নিজেকেই প্রমাণ করতে হবে, সেটাও নিজেকেই প্রমাণ করতে হবে যে এই যে জমিটা, এই জমিটা আমার, সেটা আমাকে নিজেকেই প্রমাণ করতে হবে, তাহলেই আমি জমি ফেরত পাবো, না হলে কিন্তু পাবো না। এইভাবে দীর্ঘকাল ধরে প্রথম waqf বোর্ড চালু হয়েছিল 1913 সালে। দীর্ঘকাল ধরে যে waqf বোর্ডের মধ্যে ভারতের প্রচুর জমি রয়েছে, সেই জমি থেকে যত আর্নিং আসছে সেটা এই কমিউনিটির যারা মুসলমান ভাইরা যারা আছো তারাই, এই কমিউনিটি মুসলমান সম্প্রদায়ের যারা আছো তারাই বলতে পারবে যে এই waqf বোর্ডের মাধ্যমে তাদের কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য কত টাকা খরচ করা হয় বা তাদের কী বা ডেভেলপমেন্ট হয়েছে এতদিনে, সেটা তারাই বলতে পারবে। ঠিক আছে, সে নিয়ে আর যাচ্ছি না। তো এটাই বলা হয়েছে যে এখানে সম্পত্তি থেকে ডেভেলপমেন্ট করা হবে। ঠিক আছে, আর এটা গেল এই ওয়াকাফের মধ্যে কারা থাকবে এই বোর্ডের মধ্যে? waqf বোর্ডের মধ্যে থাকবে উচ্চ বর্ণের যারা মুসলমান আছে, যেমন হিন্দু ধর্মে উচ্চ বর্ণের হিন্দু আছে, নিম্ন বর্ণের হিন্দু আছে, তেমনি উচ্চ বর্ণের যারা মুসলমান আছে তারাই শুধু থাকবে। এর মধ্যে কোনো মহিলা সদস্য থাকবে না, এর মধ্যে কোনো নিম্ন বর্ণের মুসলিম সদস্য থাকবে না, এবং এই বোর্ডের মধ্যে কোনো অমুসলিম সদস্যরা থাকবে না। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে waqf বিলটা এলো, waqf বিল, এই বিলের মধ্যে তাহলে কি চেঞ্জ করা হচ্ছে? এই বিলের মধ্যে বর্তমানে যে waqf আইন আছে সেটা 1995-এর waqf আইনের হিসেবে এটা চলে। ঠিক আছে, তো বর্তমানে চেঞ্জ করা হবে, এই আর্টিকেলটা চেঞ্জ করা হবে, আর্টিকেল 40 চেঞ্জ করা হবে। যদি waqf বলে দেই যে আমার জমিটা ওয়াকাফের জমি, তখন কিন্তু আমার হাতে সুযোগ থাকবে 90 দিনের মধ্যে আমি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে পারবো। ঠিক আছে, যে সুযোগটা আগে ছিল না। তারপর হচ্ছে কি, এই যে বোর্ডের মধ্যে, waqf বোর্ডের মধ্যে উচ্চ বর্ণের মুসলমান ছাড়াও নিম্ন বর্ণের মুসলমান থাকবে, মহিলা সদস্য দুজন মহিলা সদস্য থাকবেন, দুজন মহিলা, এটাও মুসলিম মহিলা সদস্য, দুজন অমুসলমান সদস্য থাকবেন। এই যে অমুসলমান সদস্য থাকবেন অন্য ধর্মের, কিন্তু তারা মুসলমান ধর্ম সম্পর্কে তাদেরকে জানা থাকতে হবে, তারা জ্ঞানী হতে হবে সেই ধর্ম সম্পর্কে, তাহলেই কিন্তু থাকা যাবে। দুজন থাকছে। একজন থাকবেন নিম্ন বর্ণের মুসলমান থেকে, নিম্ন বর্ণের মুসলমান, যেমন হয়েছে উচ্চ বর্ণ কারা, সাধারণত পাঠান, আমার জানা নেই অতটা, আমি বলে দিচ্ছি, যেমন পাঠান এরা রয়েছে উচ্চ বর্ণের, আর যেমন হচ্ছে ধরো আনসারি যেগুলো আছে, ঠিক আছে, সেগুলো নিম্ন বর্ণে ধরা হয়। আমার ঠিক ক্লিয়ার জানা নেই, তা আমি বললাম এখানে, ঠিক আছে, যদি জানা থাকে তো তোমরা বলে দেবে কমেন্টে। তো নিম্ন বর্ণের মুসলিম থেকেও একজন এখানে থাকবে, ঠিক আছে। এটাই হচ্ছে বোর্ডে চেঞ্জ করা হবে এই নিয়মটা। তো আশা করি বুঝতে পারলে। আর এই যে waqf বোর্ডের মধ্যে ভারতে দেখো ওয়াকাফের বোর্ড আছে, যেসব মুসলমান কান্ট্রিগুলো আছে, মুসলিম কান্ট্রি, সেই সব দু একটা কান্ট্রিতে হয়তো ওয়াকাফের বোর্ড আছে, আর অন্যান্য কোথাও অন্য ধর্মে এই ধরনের কোনো বোর্ড নেই কিন্তু, ঠিক আছে।
আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে ভারতের টোটাল, ভারতের সবথেকে বেশি সম্পত্তি কার কাছে যদি আছে বলা হয়, তো ইন্ডিয়ান রেলওয়ের কাছে সবথেকে বেশি সম্পত্তি আছে, 1 নাম্বার। 2 নাম্বার সবথেকে বেশি সম্পত্তি কার কাছে আছে? সেকেন্ড হচ্ছে আর্মি। আর্মি মানে কি? ভারতের ডিফেন্স। আর্মি এখানে লেখাটা ঠিক হলো না, ডিফেন্সের হাতে সবচেয়ে বেশি সম্পত্তি সেকেন্ডে রয়েছে। 3 নাম্বারেই হচ্ছে waqf. এই ওয়াকাফের হাতে তৃতীয় বৃহত্তম সবচেয়ে বেশি সম্পত্তি আছে, প্রায় 9 লাখ, প্রায় 9 লাখ, 9 লাখ এটা হচ্ছে স্কোয়ার মিটার, স্কোয়ার কিলোমিটার না কি স্কোয়ার মিটার হয়তো, ঠিক আছে, জমি কিন্তু এই ওয়াকাফের হাতে আছে, ঠিক আছে। হ্যাঁ, আশা করি পুরোটা বুঝতে পারলে। প্রচুর সম্পত্তি কিন্তু এখানে আছে, এই জন্য কিছু অ্যামেন্ডমেন্ট এটাতে করা হবে। আর কি কি প্রশ্ন এখান থেকে পরীক্ষায় আসতে পারে সেগুলো তোমাদের কাছে আলোচনা করছি, এই প্রশ্নের মধ্যেই সেগুলো পেয়ে যাবে। আর এই যে অ্যামেন্ডমেন্ট বিল, এটা প্রথমে লোকসভায় এটাকে পাস করানো হয়েছে, লোকসভায়, তারপর হচ্ছে রাজ্যসভায় পাস হলো, তারপর এটা চলে যাবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি এই বিলে যদি সই করেন, রাষ্ট্রপতি এই বিলে সই করলেই এটা হয়ে যাবে একটা আইনে পরিণত হবে। যে কোনো বিল লোকসভায় রাজ্যসভায় পাশ হবে, পাশ হওয়ার পর সেটাতে রাষ্ট্রপতি সই করলেই সেটা কিন্তু ভারতে সাংবিধানিক আইনে পরিণত হয়। তো চলো একটার পর একটা প্রশ্ন আমরা করি, শুরু করা যাক। নিম্নের মধ্যে কে লোকসভায় waqf সংশোধন বিল পেশ করেছেন? এবারে যে লোকসভায় waqf সংশোধন বিলটা পেশ করেছেন কে? কিরণ রিজিজু। কে করেছেন? Kiren Rijiju. Option D is the correct answer. Next দেখো 2 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন waqf সংশোধন বিল পাস করেছে? এবারে যে waqf amendment bill pass হলো, এটা 2025 সালের waqf amendment বিল। যদি তোমাদের ডিটেলস সম্পর্কে আরও কিছু প্রশ্ন থাকে কমেন্টে বলবে, আমি করার চেষ্টা করব তোমাদের উত্তর। 3 নম্বর হচ্ছে লোকসভায় waqf সংশোধন বিলের পক্ষে কতগুলো ভোট পড়েছিল? সংশোধন বিলের পক্ষে ভোট পড়েছে 288টা। কতগুলো ভোট পড়েছে? 288টা বিলের পক্ষে ভোট পড়েছে। আর বিলের বিপক্ষে ভোট কতগুলো পড়েছে? বিলের বিপক্ষে ভোট পড়েছে 232টি, ঠিক আছে, বিলের বিপক্ষে ভোট পড়েছে 232টি। তো লোকসভার মোট সদস্যের 288 জন দিয়েছেন বিলের পক্ষে, 232 জন দিয়েছেন বিলের বিপক্ষে ভোট, ঠিক আছে। 5 নাম্বার হচ্ছে রাজ্যসভায় waqf সংশোধন বিলের পক্ষে কতগুলো ভোট পড়েছিল? রাজ্যসভায়, লোকসভায় পাশ হয়ে গেল, তারপর এটা যাচ্ছে রাজ্যসভায়। রাজ্যসভায় বিলের পক্ষে যে ভোট সেটা হচ্ছে 128টি ভোট পড়েছিল। এরপর বিলের বিপক্ষে ভোট কতগুলো পড়েছে? বিলের বিপক্ষে ভোট কিন্তু 95টা পড়েছে। দেখো বিলের পক্ষে ভোট যত আছে বিপক্ষেও কিন্তু প্রচুর ভোট আছে। এখন বিলের পক্ষে কারা ভোট দিয়েছে?
ভারতীয় জনতা পার্টি বিলের পক্ষে ভোট দিয়েছে। বিপক্ষে ভোট রয়েছে 3-4টা পার্টি, আর 2-3টে পার্টি আছে বিলের পক্ষে ভোট দিয়েছে, ঠিক আছে। তো প্রধান পক্ষ হচ্ছে বিজেপি। চলো নেক্সট দেখো 7 নাম্বার, Waqf সংশোধনী বিল 2025 নিম্নলিখিত Waqf আইনগুলির মধ্যে কোনটি সংশোধন করার প্রস্তাব করেছে? তো এখন যে আইন অনুসারে Waqf বোর্ড কাজ করে সেটা হচ্ছে 1995 সালের Waqf আইন। এই 1995 সালের Waqf আইনকে সংশোধন করার জন্য এই বিলটা পাস করানো হচ্ছে। 8 নম্বর, বর্তমানে সমস্ত Waqf বোর্ড কোন আইনের অধীনে কাজ করে? বর্তমানে সমস্ত যে Waqf বোর্ড সেটা হচ্ছে 1995 সালের আইনের অধীনে কাজ করে, ঠিক আছে। 9 নাম্বার হচ্ছে দেখো, তো এই ধরনের কোনো কিন্তু যাই হোক, Waqf আইন সংশোধনী বিলটি সংসদের উভয় কক্ষে পাশ হওয়ার পর কার কাছে পাঠানো হবে? সংসদের উভয় কক্ষে পাশ হওয়ার পর আমরা প্রত্যেকেই জানি কার কাছে পাঠানো হবে। তো এটার উত্তর তোমরা কমেন্টে বলে দেবে। আমি প্রথমেই পড়ানোর সময় তোমাদের বলেছি কার কাছে পাঠানো হয় উভয় কক্ষে পাশ হওয়ার পর, তো তোমরা এটা কমেন্টে উত্তর করে দেবে প্রত্যেকে। 10 নম্বর প্রশ্ন, ভারতে কতটি সংস্থা কাজ করছে যারা Waqf সম্পত্তি পরিচালনা করে? তো ভারতে এখনও পর্যন্ত মোট 30টি সংস্থা কাজ করে যারা Waqf সম্পত্তিটাকে পরিচালনা করে। প্রত্যেকটা রাজ্যে একটা করে Waqf বোর্ড আছে, ঠিক আছে। নেক্সট দেখো 11, আর এগুলোতে উচ্চবর্ণের মুসলমানরা সবাই বোর্ডে বসে আছে, আর এগুলোর বেশিরভাগ কিন্তু বেনিয়ম হয়ে থাকে, টাকার ঠিকঠাক কাজে ব্যবহার হয় না। বহুবার এরকম এলিগেশন এসছে যে যে টাকাটা আয় হচ্ছে সেই টাকার সঠিক ব্যবহার হচ্ছে না। তো সম্প্রতি খবরের শিরোনামে থাকা Waqf সংশোধন বিল 2025 কোন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? এটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে যুক্ত। এটা কিন্তু কোনো রকমের ধর্মীয় ব্যাপার নয়, মনে রাখবে, এটা কিন্তু কোনো রকমের ধর্মীয় ব্যাপার নয়, এটা হচ্ছে সম্পত্তির দেখভাল করার জন্য একটা বোর্ড। যেমন হিন্দুদের ধরো মন্দিরের সম্পত্তি আছে, বিভিন্ন রকম সম্পত্তি থাকে, তো পুরনো পুরনো ঐতিহাসিক সম্পত্তিগুলো আছে, তেমনি মুসলমানদের মসজিদের সম্পত্তি আছে, মাদ্রাসার সম্পত্তি আছে, কবরস্থানের সম্পত্তি আছে। তো সেই সম্পত্তিগুলো দেখভাল করার জন্য একটা বোর্ড হচ্ছে Waqf বোর্ড, তাদের হাতে থাকে এই সম্পত্তিগুলো, আর সেখান থেকে যা আর্নিং আসে সেই আর্নিং দিয়ে মুসলমান কমিউনিটির ডেভেলপমেন্টের জন্য কাজ করা হয়ে থাকে। 12 নম্বর হচ্ছে যে দাতা Waqf এর সম্পত্তি দান করেন তাকে কি বলা হয়? ওয়াকিফ। আমি যদি এখন বলি যে আমি একটা Waqf এর জন্য সম্পত্তি দান করব, তো তাকে আমাকে কি বলা হবে? ওয়াকিফ বলা হবে, ঠিক আছে।
আগে কি করা হতো, ওয়াকিফ অনেকবার এরকম এলিগেশন এসেছে যে জোরপূর্বক কাউকে মুসলমান মানে মুসলমান ছাড়া অন্য কেউ সম্পত্তি এখানে দান করতে পারবে না, ঠিক আছে, এটা মনে রাখবে। তো জোরপূর্বক কাউকে মুসলমান ধর্ম গ্রহণ করানো হয়েছে এবং তার সম্পত্তি ওয়াকাফে নেওয়া হয়েছে, ঠিক আছে, এরকমের এলিগেশন আছে। কিন্তু বর্তমানে কি হচ্ছে, এই আইনের মাধ্যমে বলা হচ্ছে যে 5 বছর মুসলমান ধর্ম গ্রহণ করার পর 5 বছর সময় কাটানোর পরই কেউ ওয়াকাফে সম্পত্তি দান করতে পারবে, না হলে পারবে না। তার আগে আজ মুসলমান ধর্ম কেউ নিয়েছে, আজকেই ওয়াকাফে সম্পত্তি দেবে, এরকমের হতে পারে না, মিনিমাম 5 বছর তাকে মুসলমান ধর্মে থাকতে হবে। 13 নম্বর হচ্ছে পুরাতন waqf বোর্ডের কোন ধারায় waqf বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে নির্বাচিত হতো? এই যে এক্ষুনি বললাম আর্টিকেল 40, পুরাতন যে waqf বোর্ডের ধারা সেখানে আর্টিকেল 40কে বলা হতো ওয়াকাফের যে বলেছে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত, অন্য কেউ সেখানে আর কিচ্ছু বলতে পারবে না। এই সম্পত্তিটা আমি হাত রেখে দিলাম, এই সম্পত্তিটা আমার মানে আমার, আর বলার কারো কিচ্ছু সেখানে নেই। 14 নম্বর দেখো, সম্প্রতি পাশ হওয়া waqf সংশোধনী বিলের অধীনে কত দিনের মধ্যে একজন waqf ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করতে পারে? কত দিনের মধ্যে? 90 দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করা যাবে। একটা waqf বোর্ড যদি বলে দেয় কারো সম্পত্তিকে এই সম্পত্তিটা ওয়াকাফের, তাহলে সেই ব্যক্তি ওয়াকাফের বিরুদ্ধে যেতে পারবে, ট্রাইব্যুনালে যেতে পারবে, 90 দিনের মধ্যে আপিল করতে পারবে, ঠিক আছে। চলো 15, সম্প্রতি পাশ হওয়া waqf সংশোধনী বিলের অধীনে ইসলাম গ্রহণের কত বছর আগে ওয়াকাফকে সম্পত্তি দান করা যাবে না? ইসলাম গ্রহণের 5 বছরের আগে। যদি কারো ইসলাম গ্রহণ করা 5 বছর না হয়ে থাকে তাহলে সে কিছুতেই ওয়াকাফকে সম্পত্তি দান করতে পারবে না। 16 নম্বর হচ্ছে নতুন waqf আইনের অধীনে কেন্দ্রীয় waqf কাউন্সিলে কতজন মহিলা অন্তর্ভুক্ত হবেন? মহিলা দুজন মহিলাকে সেখানে রাখতে হবে, বোর্ডে দুজন মহিলাকে রাখতে হবে। আগে কিন্তু কোনো মহিলা ছিল না, কিন্তু এটা মহিলা রাখা উচিত, ঠিক আছে। 17 হচ্ছে নতুন waqf আইনের অধীনে কেন্দ্রীয় waqf কাউন্সিলে দুজন মহিলা সহ কতজন অমুসলিম ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা হবে? তো দুজন অমুসলিম ব্যক্তি থাকবে, দুজন মহিলা থাকবে। চলো 18 হচ্ছে নতুন waqf আইনের অধীনে কেন্দ্রীয় waqf কাউন্সিলে অনগ্রসর মুসলিম সম্প্রদায়ের কত সদস্যকে অন্তর্ভুক্ত করা হবে? একজন। ব্যাকওয়ার্ড, হিন্দু ধর্মে যেমন ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস রয়েছে, তেমনি মুসলমান ধর্মের মধ্যেও ব্যাকওয়ার্ড ক্লাস আছে, অনগ্রসর মুসলিম জাতি আছে। সেই অনগ্রসর মুসলিম জাতি থেকে একজন সদস্যকে ওয়াকাফের মধ্যে রাখতে হবে। 19 নাম্বার হচ্ছে দেখো, তো ভালো জিনিস কিন্তু এটা, কিন্তু খারাপ নয় কিন্তু, যে দুজন মহিলা রাখতে হবে বোর্ডের মধ্যে, দুজন অন্য ধর্মের সদস্য, একজন হচ্ছে অনগ্রসর জাতি থেকে, এটা কি খারাপ? এটা তো ঠিকই আছে, ঠিক আছে, কারো কিছু ক্ষতি তো এখানে হবে না, বরং ভালোই হবে। 19 নাম্বার দেখো, ভারতে waqf সম্পত্তি রক্ষার জন্য মুসলিম waqf বৈধতা আইন পাশ হয় কোন সালে?
Waqf সম্পত্তি রক্ষা করার জন্য মুসলিমদের Waqf বৈধতা আইন পাস হয়েছিল প্রথম 1913 সালে। বোর্ড তো যাচ্ছে না, বোর্ড তো থেকেই যাবে, ঠিক আছে। 20 নাম্বার দেখো, আর সম্পত্তিও কেউ নিয়ে নেবে না, যা সম্পত্তি আছে সব সম্পত্তি থাকবে। 20, ওয়াকাফের অধীনে দানকৃত সম্পত্তির দেখাশোনাকারী ব্যবস্থাপককে কি বলা হয়? ধরো ওয়াকাফের আন্ডারে একটা সম্পত্তি আছে একটা শহরে, তো সেই সম্পত্তির যে দেখাশোনা করবে তাকে বলা হয় মুতওয়ালি। কি বলা হয়? মুতওয়ালি, মুতওয়াল্লি এটা বলা হয়ে থাকে। বা অনেক জায়গাতে অপশানে MUTVALLI দেখতে পারে, মুতওয়াল্লি বলা হয়ে থাকে। তো 20টা প্রশ্ন হলো। অবশ্যই আশা করি ক্লাস ভালো লাগলো, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং যদি এই কিছু বুঝতে অসুবিধা হয়েছে বা তোমাদের যদি কিছু মনে হয়েছে যে আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই কমেন্টে বলবে, আমি সেটার উত্তর করার চেষ্টা করব। Thank you, ভালো থাকো প্রত্যেকে। টেলিগ্রামে জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, জয়েন করো। 2024 সালের current affairs নিতে চাইলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে সেখান থেকে 2024 সালের কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে পারবে। Thank you.